পরোটা আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি বাসায় হয় আর খুব সফট হয় তাহলে তো খুবই মজার হয়। সাথে যদি তেলের পরিমাণটা কম থাকে তাহলে তো কথাই নেই, খুবই ভালো লাগে। আমি খামিরের বেশ পরিমাণ মতো নিয়ে মোটা মোটা করে বেলে নিয়েছি। এরপরে এর উপরে সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে হাত দিয়ে এভাবে সমস্ত রুটিটার উপরে এরকম ছড়িয়ে দেব। আর শুকনো কিছু আটা বা ময়দা যেটা দিয়েই আপনি পরোটা বানান সেটাই ভালো লাগে কিন্তু। আর এভাবে শুকনো ময়দা বা আটা ছড়িয়ে দিচ্ছি এবং দুই পাশ থেকে এরকম ভাঁজ করে নিয়ে চারকোনা টাইপের একটা মানে ডাইসের মতো করে নেব, যাতে এটা দিয়ে একটু ভিন্ন ডিজাইনের একটু পরোটাটা হয়। আর এই পরোটা খেতে কিন্তু অন্যরকম ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। ঘরের বা পরিবারের সন্তানরা ছোট ছোট যারা থাকে তাদের খুব পছন্দ এই ডিজাইনটা কিন্তু। চেষ্টা করতে হয় যাতে চারকোনা হয়। আসলে চারকোনা করতে খুব কষ্ট, তারপরেও চেষ্টা করে নিতে হবে। আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো পরোটা এভাবে বানিয়ে নিলাম। আর এই পরোটাটা কিন্তু খুবই সফট, চা দিয়েও খাওয়া যায় এবং তেলের পরিমাণটা খুব কম লাগে, খুব ভালো লাগে। আমি আস্তে আস্তে কিন্তু পরোটা ভেজে নিচ্ছি। কয়েকটা আমি তেল ছাড়া ভাজবো, আমি এই দেখিয়ে দিচ্ছি আপনাদের যে তখন কালারটা কেমন আসে এবং খেতেও ভালো লাগে এবং খুব ফুলকো ফুলকো হয় কিন্তু পরোটাটা। এই যে আমি ভেজে নিচ্ছি, চা দিয়ে, দুধ চা দিয়ে যদি খেতে চান তাও ভালো লাগে। যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু দুধ চা না খেলেই ভালো। লিকার চা দিয়ে বা আদা চা, মশলা চা যেটা দিয়ে খেতে চান সেটা দিয়ে ভালো লাগবে। আমি হালকা একটু তেল দিয়ে তারপরে এপাশ ওপাশ করে ভেজে নেব। প্রথমে কিন্তু আমি পরোটাটা নর্মাল ভাবে ভেজে নিয়েছি তেল ছাড়া। এবারে সামান্য একটু তেল দিয়ে আবার এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নেব। একটু লাল লাল হলে পরোটাটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আজকে আমার হচ্ছে সেই মুরগি রান্না করা ছিল, রসুন দিয়ে, আস্তে আস্তে রসুন দিয়ে এবং আলু দিয়ে সেই একদম ঘন করে রান্না করা ছিল। খুবই মজার এই পরোটা দিয়ে খেতে। তো আর সাথে ছিল পেঁপে ভাজি। কি যে সুন্দর নাস্তাটা হয়েছে কি আর বলবো, যে খুবই মজার। আসলে সকালে নাস্তাটা একটু ভারী হলে ভালো লাগে। আর পরিবারের সকলকে খুশি করতে বা সন্তুষ্ট করতে এর বিকল্প কোনো আমি দেখি না। আমি চেষ্টা করি ভালো মন্দ মিক্স করে পরিবারের সকলকে খুশি রাখতে। তারপরেও দেখা যায় দুঃখ, কষ্ট, ব্যথা এগুলি নিয়েই জীবন, আসলে এগুলি অ্যাভয়েড করা যায় না। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক বা লাভ রিয়াক্ট দিয়ে পাশে থাকবেন। Thank you.